এবং এখনও এটা চলমান প্রক্রিয়া। আমাদের সরকার উভয় দেশের স্বার্থকে সামনে রেখে অবশ্যই আমরা আশা করি যে গুরুত্বের সাথে এই বিষয়গুলোকে কনসিডার করবে। তারা এখানে ব্যাপক উৎসাহ প্রদর্শন করেছেন যে আমরা এটাকে ইতিবাচকভাবে নেব। একই সাথে এই বিষয়গুলোকে গতিশীল করার জন্য আমরা তাদেরকে বলেছি যে ইউরোপিয়ান ইউনিয়নের একজন অ্যাম্বাসেডার আছেন, কিন্তু সবগুলা দেশের এমবাসি আমাদের দেশে নেই। এই মিশনগুলা থাকলে আমাদের কমিউনিকেশন আপনাদের সাথে খুব দ্রুততর হবে। এগুলা না থাকার কারণে আজকে আমরা ইউরোপের রাজধানী বেলজিয়াম ব্রাসেলসে এসেছি, কিন্তু ভিসা নিয়ে আসতে হয়েছে আমাদের সুইডেনে, because আমাদের দেশে বেলজিয়ামের কোনো এমবাসি বা মিশন নেই। বেলজিয়াম এখন ইউরোপিয়ান ইউনিয়নের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাব, যেহেতু সেখানে ইউরোপিয়ান ইউনিয়ন কমিশন এবং কাউন্সিলের হেডকোয়ার্টার ব্রাসেলসে অনুষ্ঠিত অবস্থিত। সেই কারণে আমরা তাদেরকে, বিশেষ করে বেলজিয়াম অথরিটিকে আমরা অনুরোধ করেছি যে আপনারা আমাদের দেশে আপনাদের এমবাসি অপারেট করার জন্য আশা করি আপনারা উদ্যোগ গ্রহণ করবেন। তারা আমাদেরকে জানিয়েছেন যে ইতিমধ্যে আমাদের সরকারের পক্ষ থেকে এই আহ্বান তাদেরকে জানানো হয়েছে এবং তারা অ্যাক্টিভলি এটা কনসিডারেশনে নিয়েছে। স্কিল ডেভেলপমেন্ট ম্যান পাওয়ারের এইটা নিয়ে আমরা তাদের সাথে আলোচনা করেছি। আমরা একমত হব সবাই যে প্রায় পৌনে দুই কোটি বাংলাদেশি প্রবাসে তারা অবস্থান করেন। এর মধ্যে কিছু আছেন প্রবাসী, কিছু আছেন নিবাসী। প্রবাসী আমরা পিওরলি তাদেরকে বলি যারা তাদের ডেফিনিট অ্যাসাইনমেন্ট হোক সেটা বিজনেস, লেখাপড়া অথবা কোনো পেশা, এটা শেষ করে তারা দেশে ফিরে আসতে বাধ্য। ওই দেশে তাদের নাগরিকত্ব পাওয়ার অথবা পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। কাজেই তারা তাদের আপন দেশেই ফিরে আসেন। এই যারা যান তাদের সংখ্যাই সবচেয়ে বেশি, এই সংখ্যাটা হচ্ছে এইটি পার্সেন্ট। বাকি যে টোয়েন্টি পার্সেন্ট আছে তারা আইদার নাগরিকত্ব পেয়েছেন অথবা পাওয়ার প্রক্রিয়ায় তারা আছেন। আশি ভাগই মানুষ যারা, বৃহত্তর অংশ, তাদের আবার নব্বই ভাগ হচ্ছে অদক্ষ শ্রেণীর শ্রমিক। এখানে সমস্যা দুটো, তাদের দক্ষতা সুনির্দিষ্ট ক্ষেত্রে না থাকার কারণে তারা খুব ছোট কাজ করেন, কিন্তু কঠোর পরিশ্রম তাদেরকে করতে হয়। এর বিনিময়ে তারা যা আর্ন করেন সেটা নুন আনতে পান্তা ফুরানোর উপক্রম।
খেয়ে না খেয়ে দশ ফুট পনেরো ফুটের একটা রুমে গাদাগাদি করে শিফটিংয়ে পনেরো জন তাদেরকে বসবাস করতে হয়। যারা মিডল ইস্টের দেশগুলোতে গিয়েছেন, সফর করেছেন, আমাদের এই ভাইদের, হাড় ভাঙ্গা পরিশ্রমকারী ভাইদের অবস্থা স্বচক্ষে দেখার সুযোগ পেয়েছেন। আমি বিশ্বাস করি যাদের সামান্য বিবেক আছে, এই দেখা এই অবস্থা দেখার পরে তাদের সকলের চোখ দিয়ে পানি ঝরে। কার্যত তারা মানবেতর জীবনযাপন করে। কেন? তাদের স্যালারি কম। কেন? তারা অনেকে ঋণদার করে গিয়েছেন। কেন? তাদেরকে দেশে তাদের পরিবারকে লালন পোষণ করতে হয়।